কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দক্ষিণ পাশে পৌরসভার একটি পুরাতন ড্রেন বহুদিন ধরে স্থানীয় ৫০ থেকে ৬০টি পরিবারের প্রধান চলাচলের পথ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। তবে ওই ড্রেনের ওপর ও পাশ ঘেঁষে বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড, BTCL বা টিএনটি কার্যালয় তারাকাটা দিয়ে বেড়া দেওয়ার উদ্যোগ নেওয়ায় এলাকাবাসীর মধ্যে তৈরি হয়েছে চরম উদ্বেগ। স্থানীয়দের অভিযোগ, ড্রেনের পাশে তারাকাটা দেয়া হলে তাদের দীর্ঘদিনের চলাচল বন্ধ হয়ে যাবে। ফলে কষ্টে পড়বে স্কুলগামী শিক্ষার্থী থেকে শুরু করে কর্মজীবী মানুষসহ সকলেই। এ অবস্থায় এলাকাবাসী কলাপাড়া পৌর প্রশাসকের কাছে চলাচলের পথটি যেন বন্ধ না করা হয়, দাবি জানিয়েছে।
আমরা ছোটবেলা থেকে এই যখন এই ড্রেন হয় নাই, তখন আমরা ছোট বেড়িবাঁধ, এই বেড়িবাঁধ থেকে আমরা এখান থেকে হাঁটাচলা করছি। আমাদের হাসপাতাল কাছে, ভালো মন্দ সুবিধা অসুবিধা আমরা দৌড়ে হাসপাতাল যেতে পারি। আমরা ওই অত দূর থেকে যাইতে আমাদের সমস্যা হয়। আর কিছুদিন পর পরই এরা, আমরা পাবলিক থাকি, এরা সরকারি মানুষ, কিছুদিন পর পরই একটা লারা দেয়, এটা আটকাই দেবো, এটা আটকাই দেবো। কিন্তু এটা তো কত বড় আমাদের সমস্যা, এটা তো আমরাই জানি। যদি দয়া করে একটু সবাই মিলিয়া এটা দেখেন, আর কিছুদিন পরে পরে যেন আমাদের এটা নিয়ে আর কষ্ট না করতে হয়।
50-60টা ফ্যামিলি আছে, আমরা এখানে বসবাস করি এবং এখানে একটি মাদ্রাসা আছে, আমাদের বাচ্চারা এই মাদ্রাসায় পড়াশোনা করে এবং দূর দূরান্ত থেকে এই মাদ্রাসায় ছোট ছোট বাচ্চারা আসে, তারা এই রাস্তা থেকেই চলাফেরা করে। এই যে এই ড্রেনের উপর থেকে এই ড্রেনের রাস্তাটি আমাদের ব্যবহার করতে হয়। আমাদের এছাড়া অন্য এরকম আর ভালো রাস্তা নাই, সুযোগ সুবিধা নাই ওদিক। এবং হসপিটালে যাওয়ার জন্য এই রাস্তাটাই আমরা ব্যবহার করি, আমাদের এরকম আর রাস্তা নাই হসপিটালে যাওয়ার জন্য। এবং ওই পাশের যে রাস্তা সেটা অনেক বেশি মানে বাচ্চারা, হ্যাঁ, দূর, এবং বাচ্চারা সেখানে বৃষ্টির দিনে হাঁটুর উপরে পানি জমা হয় এবং সেই রাস্তাটা ভালোও না। তো যাতায়াতের জন্য আমরা এটাই দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছি, বেশ 20।
আমি মোহাম্মদ আলামিন, এই ১ নং ওয়ার্ডের বাসিন্দা। আমরা প্রায় 50-60টা ফ্যামিলি এখানে থাকি। এই রাস্তার উপর আমরা নির্ভরশীল। প্রায় 20-25 বছর এই রাস্তা আমরা ব্যবহার করতাম। যখন ড্রেন ছিল না তখন আমরা রাস্তা ব্যবহার করতাম, একটা বেড়ির মতো ছিল, বেড়ি, ওইটা আমরা ব্যবহার করতাম। তখন যখন ড্রেন হয়েছে তারপর ড্রেন আমরা ব্যবহার করি। কিন্তু এই টিএনটি কর্তৃপক্ষ আছে, এরা আমাদের বিভিন্ন সময় ঝামেলার সম্মুখীন করে, আমাদের থ্রেট দেয় যে এই রাস্তা ব্যবহার করা যাবে না, এটা ওটা। কিন্তু আমরা এই জায়গায় একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার বাচ্চাগুলো এখানে চলাফেরা করে এই রাস্তা দিয়ে। তারপর হসপিটালে যাওয়া আসা করে, এই নাচনাপাড়া ১ নং ওয়ার্ডের বাসিন্দারা এখানে যাওয়া আসা করে। প্রশাসকের কাছে আমাদের অনুরোধ থাকবে, এইটার জন্য আমরা রাস্তা হিসেবে আমরা ব্যবহার করতে পারি।
দীর্ঘদিন যাবৎ মানুষ হাঁটাচলা করছে, যখন ড্রেন হয় নাই তখন ওই রাস্তাটা মানুষ ব্যবহার করছে, ভেড়ির মতো ছিল। হসপিটাল প্রায় 2 ফিট থেকে 2.5 ফিট জায়গা রেখে দিছে।
এবং টিএনটির মাঝখানে এরা একটা ড্রেন করছে বা মানুষের হাঁটা চলার জন্য, এবং টিএনটি মাঝখানে মাঝে মাঝে এটা নিয়ে খুব সমস্যা করে। এই এলাকার মানুষগুলো খুব দুর্ভোগে পড়তেছে। এরা এই জায়গায় হাঁটাচলা করে, হসপিটাল প্লাস বাস স্ট্যান্ড, এই জায়গায় মানুষগুলো এই জায়গা দিয়েই চলাফেরা করে। এইটা যদি বন্ধ হয় তাহলে এদের অনেক সমস্যা হবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই ড্রেনটাকে রাস্তায় রূপ নেয় এবং এভাবে যদি করে তাহলে এটা মানুষের জন্য উপকারী হবে।
দেখুন, এই ডান পাশে হইছে আমাদের, বিশেষ করে উত্তর পাশে হইছে হসপিটাল, আর এই দক্ষিণ পাশে হইছে টিএনটি অফিস। এটা একটা সাইডের জায়গা, যেমন এখানে হসপিটাল কর্তৃপক্ষেরও জায়গা আছে, টিএনটিরও কিছু জায়গা আছে। এটা জায়গাটা একদমই সাইডে। এরপর যদি টিএনটি ওয়াল করতে চায় ওয়াল করবে, কিন্তু আমাদের যেন এই পথটা কোনো ক্রমেই বন্ধ না করে। আমরা দেখেন এই পাশেই আমরা বালু ফেলাইতেছি, নিজস্ব অর্থায়নে বালু ফেলাইতেছি, যেহেতু আমাদের রাস্তাটা কইরে দিতেছে না, পৌরসভা প্রশাসন কইরে দিতেছে না, যার কারণে আমরা এই ড্রেনটাকেই রাস্তা হিসেবে ব্যবহার করতেছি।
কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং টিএনটি অফিসের মাঝ দিয়ে আমাদের একটা ড্রেন আছে। এই ড্রেন দিয়ে ওই অংশের যে ময়লা পানি এগুলো আমাদের আউটফল হয়ে নদীতে খালে চলে যায়। তো সেই ড্রেনের উপর দিয়ে আমি ইতিমধ্যে অবহিত হয়েছি, কয়েকটা পরিবার এটার উপর দিয়ে হাঁটা চলা করে। তো সম্প্রতি যেটা আসছে যে টিএনটি অফিস ডেফিনেটলি অফিসের নিরাপত্তার জন্য তারা বেড়া অথবা যে মানে সাইড বাউন্ডারি ওয়াল এটা দেওয়ার জন্য পরিকল্পনা নিয়েছে। তো এটা ত্রিপক্ষীয় একটা বিষয়, আমাদের সম্মানিত যারা নাগরিক আছে তাদেরও বিষয়, আবার টিএনটির বিষয়, অবশ্যই টিএনটির স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, হসপিটালের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়। তো বিষয়টা আমি আপনার মধ্য দিয়ে শুনেছি এবং গতকালকে আমি জায়গাটা দেখেছি। কিন্তু জনগণের কাছ থেকে অথবা যাদের টিএনটি অথবা হসপিটাল কারো কাছ থেকে বিষয়টা অবহিত হইনি। আমরা যদি অবহিত হই তাহলে আমরা প্রয়োজনে ত্রিপক্ষ বসে জনসাধারণের এই প্রবলেমটা কিভাবে সলভ করা যায় সেটা আমরা ব্যবস্থা নেব।